আসছে রবিউল আউয়াল, নবী রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? নবী রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, আপনারা খুশি না বেজার? খুশি। খুব ভালো করে বলে রাখেন, নবীর জন্মে সবচাইতে বেশি খুশি হয়েছে আবু লাহাব। আবু লাহাব জান্নাতে যাইব না জাহান্নামে? নবী জন্মে সর্বপ্রথম খুশি হইয়া আবু লাহাব বান্দিকে আজাদ করে দিয়েছিলেন। আবু লাহাবের ঠিকানা জাহান্নামে হবে, আর হাবশের গোলাম কালো বেলাল ঠিকানা হবে কোথায়? শেষ কথাটা বললে কি মনে রাখতে পারবেন? নবী যেই উদ্দেশ্যে পৃথিবীতে আগমন করেছেন, নবী যা কিছু নিয়ে এসেছেন সেইগুলির উপর আমল যিনি করেছেন তার নাম হযরতে বেলাল। সে কালো হাবশি গোলাম, গণ নাই, বাড়ি নাই, বংশের কোনো পরিচয় নাই। সেই ব্যক্তিরা জাহান্নামে শুধু যাবেই না, রাসূল মেরাজের রাত্রিতে জান্নাতের মধ্যে হাঁটতেছে, জান্নাতে শুধু যাবেই না, রাসূল জান্নাতের মধ্যে হাঁটতেছে। রাসূল দেখেন তার আগে আগে বেলালের পায়ের তালি শোনা। রাসূল জন্মে খুশি হয়েছেন, রাসূলের দেওয়া সিস্টেম মানে নাই, রাসূলের দাওয়াত কবুল করে নাই, রাসূলের রঙে সাড়ে তিন হাত বুড়িকে রঙিন করে নাই, রাসূলের রঙে জীবনকে রঙিন করে নাই। সে আবু লাহাব আপন চাচা দেখতে অত্যন্ত সুন্দর ছিল, সেই ব্যক্তি জাহান্নামে যাবে, রাসূল তার জন্য সুপারিশ করতে পারবে না। তার কারণ হলো আজকেও দুনিয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা জন্মে খুশি হইয়া রবিউল আউয়াল মাসে জুসনে জুলুসের মিছিল বের করবে, আর সারাটা বৎসর চলে যায়, ফেডের মধ্যে শরীরের মধ্যে বুম মারলেও একটা সুন্নতের লেশও বের হয় না, নামাজের খবর নাই, রোজার খবর নাই, হালাল হারামের খবর নাই, সুদ ঘুষ নিয়ে সবসময় মুক্ত থাকে। আর রবিউল আউয়াল আসলে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম স্লোগান দেয়, তার আবু লাহাবের বংশধর আবু লাহাবের জন্য খুশি হয়েছিল, আরো সেইভাবে খুশি হইয়া আবু লাহাবের ঠিকানা যেখানে তাদের ঠিকানা সেখানে। এই মঈনুদ্দিন চিশতির নামে ডেক বসাও, বড় বড় জডার শালু কাপড় লাগায়া উতাই লাইব বাইরে, সুজা বাইরে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, পীর উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। আমার ভাইরা বলতেছিলাম, ওই যে কামার বেড়া আল্লাহর ওলি, একজন মহিলা গেছে টাক্কারে দাঁড় করার লাগে। টাক্কা চিনি না? হ্যাঁ, আমরা ব্রাহ্মণের মানুষ টাক্কাই তো কয়। টাক্কার মাথাটা গেছে বুতা হইয়া, এটা দাঁড় করালে গেছে একজন সুন্দরী যুবতী মহিলা, যাইয়া বোরখার পাট্টারে উড়াইয়া কামার বেটা তো এই বেটার কাছে যাই আমার মাথাটা একটু দাঁড় করে দেয়। বেটা এটা নিয়ে দিছে পুরার মধ্যে দিয়া, ওই যে দৌড়ে যে টান দেয়, টান দিতেছে, আর বাতাস যাইয়া এটা একবারে লাল লাল হইতেছে, আর ওই কামার বেটা ওখানে টানতেছে, আর এইভাবে মহিলাটার দিকে তাকাই রয়েছে।
হঠাৎ করে যখন মহিলা, আপনাদের মজলিসপুরের বড় সম্ভ্রান্ত বংশ পরিবারের মহিলা যখন নজর পড়ছে কামার বেটার দিকে, দেখে যে তার দিকে তাকাই রয়েছে দুই নয়নে, চোখ ফাঁকিও দেয় না। মহিলা চিৎকার করে ডাক দেয়, হ্যাঁ তুমি কামার মানুষ, তুমি তো বেটা নজর খারাপ, তুমি আমার দিকে এরকম ভাবে কেন তাকাইলা? এইভাবে তুমি তাকায়া তোমার তো বেটা নজর খারাপ, আমি তোমার কাছে এই টাকা ধার করবো না, আমার টাকা আমার দিয়ে দাও, তুমি আমার দিকে এইভাবে তাকাইলে কেন? এই কয়ে যখন মহিলা চিৎকার করা শুরু করে দিছে, কামার বেটা উঠতে কয়, মা আমি যে তোমার দিকে তাকাইছি আমার চোখ অন্যায় করছে, তো মা আমার চোখের বিচারটা তুমি কইরা যাও, যাতে হাসরের ময়দানে আমার চোখ জাহান্নামে যেন না যায়, এই বিচারটা তোমার দিয়ে করাইতে চাই। এই কথা কইয়া ওই জাম্বুরা দিয়া সিফা দিয়া ধরছে, ওই যে লাল হয়ে গেছে টাকাটা সেটা দইরা মহিলার হাতে দিয়া ক, তুমি আমার চোখের মধ্যে এটা লাগাইয়া দিয়া আমার চোখের বিচার করে যাও, তোমার দিকে কেন তাকাইল? ওই মহিলাও না সুরবান্দি, মজলিসপুরের চেয়ারম্যানের মায়া আর কি, বুঝেন না কারবার, বড় শক্তিশালী। এ ওই জাম্বুরার মধ্যে সিফাদার দইরা বেটার চোখের মধ্যে দিছে লাগাইয়া, চোখে লাগাইবার সাথে সাথে চোখ কিছু হবে দূরের কথা, ওই টাকাটা যে লাল হয়েছিল সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে। এইবার মহিলা লাফ দিয়ে ওই কামারের পায়ে পড়ে গেছেন, ডাক দিয়ে বলেছেন, ও বাবা, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমার দিকে এইভাবে তাকিয়েছেন, আমি রাগ করেছি। এখন এই লোহাটা আমার শরীরের কোনো জায়গায় যদি লাগাইতাম, লাগাইবার সাথে সাথে শরীর পুইরা ছাই হয়ে যেত, ছিদ্র হয়ে যেত। আপনার চোখের মতো নরম জায়গায় লাগাই দিলাম, কিছুই হলো না। ঘটনাটা কি বুঝতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, রহস্যটা একটু বলে দেন। ওই কামার বেটা ডাক দিয়ে বলেন, মা আমি তোমার দিকে তাকাই নাই, তোমাকে দেখি নাই, তোমার চেহারার দিকে আমি তাকাইয়া কোনো খারাপ মনোভাব নেই নাই, আমি তোমার চেহারার দিকে তাকাইয়া আমি আমার আল্লাহকে দেখতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন দুই ফোঁটা নাপাক পানির দ্বারা এত সুন্দর করে তোমাকে যে আল্লাহ বানিয়েছেন, ওই আল্লাহ কারিগর কেমন সুন্দর। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমার চেহারার দিকে তাকাইয়া দেখতেছিলাম, আল্লাহ কেমন সুন্দর হবে, কারিগরটা কেমন সুন্দর, যেই কারিগর সামান্য নাপাক পানির দ্বারা এত সুন্দর মানুষ তৈরি করতে পারলো। রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি দেখেন না, এই জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, তারা আমাকে দেখে নাই, আমার কথা শুনে নাই, সুতরাং আপনি তাদেরকে বলে দেন আমি আল্লাহর সাথে যদি তারা লাইন লাগাইতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। কার ইত্তেবা?
কার ইত্তেবা? আল্লাহর রাসূলের ইত্তেবা। কার ইত্তেবা? খুব ভালো করে মনে রাখবেন, মাহফিল শেষ হয়ে গেলে বাড়িতে যাবেন, যাবেন কি? যাওয়ার সময় রাস্তার কোন সাইডে দিয়ে হাঁটবেন? আসতে রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটা নবীর সুন্নাত। কার সুন্নাত? রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটার সিস্টেমটা কার? তরিকাটা কার? নবীর তরিকায় রাস্তার ডান সাইডে দিয়ে আপনি হাঁটে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী জানায় দেন ফাত্তাবিউনি, আপনার সিস্টেম মোতাবেক তারা সুন্নাত মনে করে রাস্তার ডান সাইডে দিয়ে হাঁটে গিয়েছেন, লাইন আমি আল্লাহর সাথে তাদের হয়ে গেছে। লাইন কার সাথে? আস্তে কর, কার সাথে লাইন? ও আমার ভাইরা, ঘরের মধ্যে দস্তরখান বিছায় খানা খেয়েছেন, দস্তরখান বিছায় খানা খেয়েছেন। ঘরের ভিতরে দস্তরখান বিছায় খানা খাওয়া সিস্টেমটা কার? নবীর। কার? নবীর সিস্টেমে দস্তরখান বিছায় খানা খাইছেন, ডান হাতের দ্বারা খানা বহন করেছেন। আমার ভাইরা সুন্নত মোতাবেক পানি পান করেছেন, সুন্নত মোতাবেক খানা খেয়েছেন। সিস্টেম মানছেন নবী, সিস্টেম মানছেন নবী সাল্লাল্লাহু আলাইহি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আপনার সিস্টেম মাইনা খানা খেয়েছে, লাইন আমি আল্লাহর সাথে তাদের হয়ে গেছে। সিস্টেম মানবেন নবীর, লাইন হবে কার সাথে? আরো আসতে। তাহলে আল্লাহর সঙ্গে লাইন লাগাইতে চান, কেডা কেডা লাইন লাগাইবেন কার সাথে? সম্পর্ক করবেন কার সাথে? আপন করবেন কাকে? সাহায্য চাইবেন কার হাতে, কার কাছে? মুসলমান, সাহায্য যদি আল্লাহর কাছে চান, আল্লাহর সঙ্গে যদি লাইন লাগাইতে চান, চব্বিশ ঘন্টা সাড়ে তিন হাত বুড়ির থেকে নিয়ে সমস্ত কাজকর্ম নবীর দেওয়া সিস্টেমে যদি করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু আকবার। বলেন আরো জোরে। অর্থ কি? আল্লাহ বড়। অর্থ কি? কত বড়? জি, আমাদের দেশের টাকা পয়সা যারা লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করছে, হেরাত থেকে বোধ আল্লাহ শুধু আস্তে কথা কয়। আপনাদের এলাকার যদি কোনো ব্যক্তি বড় হয়ে যায়, বড় হইলে কি মজলিশপুরে বাড়ি থাকে না বঙ্গের শহর? আস্তে কয়। এর চাইতে আরো বড় তখন কি বঙ্গের শহরে থাকে না ঢাকা? এর চাইতে আরো বড় তখন কি ঢাকার যে কোনো জায়গায় থাকে না বনশ্রী, উত্তরা, গুলশান? এর চাইতে বেশি বড় হাউনান কেন?
বাড়ি বেগম পাড়া। কোথায়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের দুনিয়াতে, তোমাদের গ্রামে, তোমাদের এলাকায় বড় কোনো ব্যক্তি হলে তার বাড়ি কিন্তু তোমার কাছে থাকে না। সেই ব্যক্তি কোথায় দূরে চলে গেছে, ছয় বছর একবার দেখা হয় না। হঠাৎ করে দেখা হওয়ার পরে তার গাড়ি দেখে তুমি কাছে যাইতে ভয় পাও। যদি কাছে কোন রকম যাও, যাইয়া বলো, চাচা আমি করম আলী, আমার বাবার নাম ছিল হাসুম আলী। বলে কোন পাড়ার? বলো উত্তর পাড়া। ও তোমার বাবার লগে একসাথে মজলিশপুর প্রাইমারি স্কুলে পড়ছিলাম। ওরে বাবা, তোর বাবার কথা মনে হয়েছে। চাচা, আমার আম্মা আব্বা তো আপনার কথা খুব কইতো, এই জন্য আমার আম্মা বারবার আপনার কথা মনে করতেছে। তো এখন এই আপনি যদি নাম্বারটা একটু দিতেন, তাহলে আমার আম্মারে নাম্বারটা দিলে ওই সাহেব ডাক দিয়া তার পিএস রে নাম্বারটা দিয়ে দে রে। পিএস এর নাম্বার দিছে দারোয়ান। কার নাম্বার? ছয় মাস রিং করার পরে হঠাৎ একদিন দারোয়ান ধরছে, এই আপনাদের যে সাহেব উনি আমার চাচা হয়, আমার নাম করম আলী। বললেছেন হ্যাঁ কি আপনাদের এলাকার বড় লোক, কথা কয় না। তোমাদের এলাকার কোন মানুষ যদি বড় হয়ে যায় তাকে টেলিফোন নাম্বারও পাওয়া যায় না। ওই এলাকার কোন মানুষ যদি বড় হয়ে যায় তার বাড়ি কোথায়, ঘর কোথায় সেখানে পাও না। অনেক চেষ্টা করে তার বাড়ির কাছে গেলে দারোয়ান তোমাকে ভিতরে ঢুকতে দেয় না। বড় হয়ে গেলে তুমি তার সঙ্গে যোগাযোগ করতে পারো না। আমি আল্লাহ কত বড়, কত বড় আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের সুন্নতের উপর আমল করো, আমার হাবিবের সিস্টেম আর তরিকা মেনে চলো। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছি, আমার বাড়ি কই, কোথায় ঘর কই, সেইটা তোমার তালাশ করতে হবে না। আমি আল্লাহ তুমি মজলিশপুরের যেখানে আসো সেখানে যাইয়ে তোমার সঙ্গে লাইন লাগাবো। আমার আল্লাহ বলেন, আমি তোমার সাথে লাইন লাগাবো, তুমি আমার সাথে লাইন লাগাইতে হবে। সিস্টেম মানতে হবে কার? নবীজি কার? কার? আসছে রবিউল আউয়াল, নবী রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? নবী রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, আপনারা খুশি না বেজার? খুশি। খুব ভালো করে বলে রাখেন, নবীর জন্মে সবচাইতে বেশি খুশি হয়েছে আবু লাহাব। আবু লাহাব জান্নাতে যাইব না জাহান্নামে?
নবী জন্মে সর্বপ্রথম খুশি হইয়া আবু লাহাব বান্দিকে আজাদ করে দিয়েছিলেন। আবু লাহাবের ঠিকানা জাহান্নামে হবে, আর হাবশের গোলাম কালো বেলাল ঠিকানা হবে কোথায়? শেষ কথাটা বললে কি মনে রাখতে পারবেন? নবী যেই উদ্দেশ্যে পৃথিবীতে আগমন করেছেন, নবী যা কিছু নিয়ে এসেছেন সেইগুলির উপর আমল যিনি করেছেন তার নাম হযরতে বেলাল। সে কালো হাবশি গোলাম, গণ নাই, বাড়ি নাই, বংশের কোনো পরিচয় নাই। সেই ব্যক্তিরা জাহান্নামে শুধু যাবেই না, রাসূল মেরাজের রাত্রিতে জান্নাতের মধ্যে হাঁটতেছে, জান্নাতে শুধু যাবেই না, রাসূল জান্নাতের মধ্যে হাঁটতেছে। রাসূল দেখেন তার আগে আগে বেলালের পায়ের তালে শোনা। রাসূল জন্মে খুশি হয়েছেন, রাসূলের দেওয়া সিস্টেম মানে নাই, রাসূলের দাওয়াত কবুল করে নাই, রাসূলের রঙে সাড়ে তিন হাত বুড়িকে রঙিন করে নাই, রাসূলের রঙে জীবনকে রঙিন করে নাই। সে আবু লাহাব আপন চাচা দেখতে অত্যন্ত সুন্দর ছিল, সেই ব্যক্তি জাহান্নামে যাবে, রাসূল তার জন্য সুপারিশ করতে পারবে না। তার কারণ হলো আজকেও দুনিয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা জন্মে খুশি হইয়া রবিউল আউয়াল মাসে জুসনে জুলুসের মিছিল বের করবে, আর সারাটা বৎসর চলে যায়, পেটের মধ্যে শরীরের মধ্যে বুম মারলেও একটা সুন্নতের লেশও বের হয় না, নামাজের খবর নাই, রোজার খবর নাই, হালাল হারামের খবর নাই, সুদ ঘুষ নিয়ে সবসময় মুক্ত থাকে। আর রবিউল আউয়াল আসলে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম স্লোগান দেয়, তারা আবু লাহাবের বংশধর, আবু লাহাবের জন্য খুশি হয়েছিল, তারাও সেইভাবে খুশি হইয়া আবু লাহাবের ঠিকানা যেখানে তাদের ঠিকানা সেখানে। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।